আসসালামু আলাইকুম, পার্পেল ফেব্রিক্স থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো শত ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের জন্য স্পেশালি কিছু চমৎকার প্রিন্টের বেক্সি বয়েলের গজ কাপড় নিয়ে। তো আজকের ভিডিওতে প্রচুর পরিমাণে কালার আমাদের শপে চলে আসছে, সবগুলি কালারই আপনাদেরকে এক এক করে দেখাবো, সাথে প্রাইসটাও বলে দিব, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো আমাদের কাছে এই বেক্সি বয়েলের কাপড়গুলি আপনারা কিভাবে পারচেস করতে পারবেন, পারচেস করার প্রসেসটা খুবই ইজি। আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শপে এসেও নিতে পারবেন। আমাদের শপ লোকেশনটা হচ্ছে Demra staff quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায়। পার্পেল ফেব্রিক্সে আসলেই আপনারা এই কাপড়গুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইন অর্ডার করার প্রসেসটা খুবই ইজি। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিলেই আমরা আপনার ঠিকানায় প্রোডাক্টগুলি পাঠিয়ে দিব। এই যে দেখেন চমৎকার একটা কালার। তো আপনারা দেরি না করে খুব দ্রুতই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা আপনার ঠিকানায় প্রোডাক্টগুলি পৌঁছে দিব। তো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতেই নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আপনারা ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন অগ্রিম দিয়ে দিতে হবে। আর এই কাটা কাপড়ের ক্ষেত্রে আপনি চয়েস করার ক্ষেত্রে খুব ইজি হয়ে অর্ডার করবেন, কনফার্ম না হয়ে কোনো কাপড় অর্ডার করবেন না। তার কারণ হচ্ছে আপনার কাপড় কাটার পরে এই কাপড় আপনার রিটার্ন হবে না। যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট আপনাকে দিচ্ছি, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রোডাক্ট রিসিভ করতে হবে। এই যে দেখেন, এইভাবে প্রত্যেকটা কাপড়ের মধ্যে বেক্সির প্রিন্টের সিল মারা থাকবে। তো সেম কাপড় যদি আপনি পান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রোডাক্ট রিসিভ করতে হবে, কারণ কাটা কাপড়ের ক্ষেত্রে অনেক সময় অনেক আপুরা যে ভুলটা করে থাকেন সেটা হচ্ছে প্রোডাক্ট আপনি অনলাইনে দেখে চয়েস করছেন, কিন্তু প্রোডাক্ট আপনার হাতে যাওয়ার পরে আপনি বলতেছেন আপনার পছন্দ হয় না বাকি। তো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই চয়েস করার ক্ষেত্রে আপনি একদম 100% শিওর হয়ে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন, অন্যথায় আমরা প্রোডাক্ট ফেরত নিব না। কারণ আমাদের দোকানে যত আইটেম আছে প্রত্যেকটা প্রোডাক্টেরই আমাদের এক্সচেঞ্জ করার সুযোগ আছে, শুধু কাটা কাপড় ছাড়া। কারণ হচ্ছে কাটা কাপড়টা যখন আমরা থান থেকে কাটা হয়ে যায় তো সেই ক্ষেত্রে আমরা পুনরায় আর ওইটা অ্যাড করার সুযোগ থাকে না। এজন্য আপনারা একদম 100% কনফার্ম হয়েই কাপড়টা অর্ডার করবেন। এই যে দেখেন, তো আপনার যেই প্রিন্টটা আপনার চয়েস হবে ওই প্রিন্টটা সম্বন্ধে আপনি ভালোভাবে যাচাই বাছাই করেই অর্ডার করবেন, কারণ কাপড়টা জাস্ট কাটা লাগে, এই জন্য আমরা ফেরত নিই না। তো আপনি শিওর হয়েই অর্ডারটা করবেন। তো মাত্র 160 টাকা প্রতি গজ, সারা বাংলাদেশ থেকেই অর্ডার করতে পারেন। অর্ডারের প্রসেসটা খুবই ইজি। স্ক্রিনশট দিয়ে আপনার যেই কালারটাই চয়েস হবে ওই কালারটা আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আর এই কাপড়গুলি দিয়ে আপনারা এই কাটা কামিজ, গোল কামিজ, বাচ্চাদের ফ্রক, মেক্সি এসব টাইপের জিনিস বানাইতে পারবেন। তো এগুলি দিয়ে আপনার গোল কামিজ বানাইতে 3.5 গজ লাগবে, মেক্সিতে 3.5 গজ, কাটা কামিজে 2.5 গজ। আর বেবিদের জন্য টেলারের সাথে পরামর্শ করে আপনারা যেইটুকু প্রয়োজন ওই পরিমাণে নিতে পারবেন। এই যে দেখেন চমৎকার কালার। তো এছাড়াও আমাদের কাছে আরও অনেক কালার আছে, আপনারা জাস্ট এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সবগুলি কালারেরই ছবি দিয়ে দিব। 160 টাকা পার গজ। আর দেরি না করে দ্রুত অর্ডার করা কনফার্ম করে ফেলেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার নিশ্চয়তা সম্পূর্ণ আমাদের, নিঃসন্দেহে আপনারা এই কাপড়গুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। অরিজিনাল বেক্সি, তাতে কোনো সন্দেহ নাই। আপনার কাছে ডেলিভারি ম্যান যাওয়ার পরে আপনারা এইভাবে দেখে কাপড় খুলে বেক্সির লোগো দেখে তারপরে রাখবেন। একদম পিওর সুতি কাপড়ের এই কাপড়গুলি দিয়ে আপনারা এই গরমের মধ্যে যা যেই জিনিস প্রয়োজন ওই জিনিস আপনারা তৈরি করতে পারবেন। আর এই কাপড়গুলি আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোলসেলেও নিতে পারেন। হোলসেলে নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রাইসটা একটু নির্ধারণ করে নেবেন, কারণ আমি যে প্রাইসটা 160 টাকা বললাম এটা সম্পূর্ণ রিটেল সেলের। এই ক্ষেত্রে আপনার যেইটুকু প্রয়োজন ওই পরিমাণে নিতে পারবেন। আর যারা হোলসেলে নেবেন তারা বেশি পরিমাণে নিতে হবে, মিনিমাম 20-30 গজ যদি নেন সেক্ষেত্রে আপনারা হোলসেল প্রাইসটা পাবেন। এই যে দেখেন, এছাড়াও আমাদের পুরা দোকানেই গজ কাপড়ের সম্পূর্ণ কালেকশনগুলি হচ্ছে বেক্সির। এই যে দেখেন, এই কাপড়গুলিও বেক্সির। তো এছাড়া এগুলির পাশাপাশি আপনারা আমাদের কাছে ব্র্যান্ডের চাদর পাবেন, হোমটেক্সের চাদরও নিতে পারেন। হোমটেক্স, পাকিজা এই দুইটা ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা বিক্রি করি। আর পার্পেল ফেব্রিক্স প্রতিনিয়ত ভালো মানের প্রোডাক্টগুলি আপনাদেরকে রিজনেবল প্রাইজে দেওয়ার চেষ্টা করে এবং সর্বোচ্চ সেরা মানের যে প্রোডাক্টগুলি আছে ওই প্রোডাক্টগুলি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করে এবং রিজনেবল প্রাইজে দেওয়ার চেষ্টা করি।
তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তীতে আরও কোনো ভিডিও নিয়ে চলে আসব, সেজন্য আপনাদেরকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন কোনো না কোনো কালেকশন চলে আসে। সেক্ষেত্রে আমরা প্রতিদিনই ভিডিও আপলোড দিই, এক একটা ভিডিও এক এক ডিজাইনের উপরে দিই। তো আপনারা যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে আপনাদের কাছে প্রতি সপ্তাহের আপডেট ডিজাইনগুলির নোটিফিকেশন চলে যাবে। সেক্ষেত্রে পার্পেলের সাথে আপনারা প্রতিনিয়ত ভালো মানের প্রোডাক্টসের সাথে যুক্ত থাকতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।